আসসালামু আলাইকুম। ভূমিকম্প কেন হয় অনেকের মনে প্রশ্ন। আপনারা দেখতে পেয়েছেন যে শুক্রবার একুশ তারিখ শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে মাত্র পনেরো সেকেন্ড, অনেকে বলেছেন মাত্র ছাব্বিশ সেকেন্ড, পনেরো আর ছাব্বিশ বলেন যত সেকেন্ডই হোক না কেন, মাত্র সাড়ে পাঁচ মাত্রার একটি কম্পনে ভারত, বাংলাদেশ সহ আশপাশের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন দেশের আরো কয়েকটি জায়গা একেবারে এমনভাবে প্রকম্পিত হয়েছে, যেখানে এই কম্পনটি যারাই অনুভূত করেছেন বুঝতে পেরেছেন। অনেকেই তো তাদের ঘর বাড়ি থেকে বের হয়ে বাইরে চলে আসছেন। অনেক বাসায় অনেক বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে গিয়েছিল, চিল্লাচিল্লি হই হুল্লোড় শুরু হয়ে গিয়েছিল, যে এমন ভয়, এমন একটা আতঙ্ক আমাদের মধ্যে বিরাজ করেছিল যে এখনই মনে হয় আমাদের সকলকে মরে যেতে হবে, আমাদের সকলকে এখনই হয়তো বা শেষ হয়ে যেতে হবে। একটু চিন্তা করুন, বিজ্ঞানীরা তো বিভিন্নভাবে ভূমিকম্পকে ব্যাখ্যা করেন যে আফটার শক হয়, ফোর শক হয়, এগুলো বিভিন্নভাবে তারা বিশ্লেষণ করেন যে জমিনের সাথে আরেক জমিন ধাক্কা লাগে, ঘর্ষণ হয় পারতে পাথরের সাথে। আসলে এগুলো তো তাদের মেধাভিত্তিক গবেষণা, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারিমে স্পষ্ট বলেছেন, আমি আমার বান্দাদেরকে সতর্ক করার জন্য, তাদেরকে হুঁশিয়ার করার জন্য মাঝে মধ্যে এমন কিছু আলামত আমি প্রকাশ করে থাকি। এর মধ্যে অন্যতম হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলাই করান। পৃথিবীতে এমন কারোর শক্তি নেই, এমন কোনো প্রযুক্তি নেই, এমন কোনো এখনো নতুন কোনো আবিষ্কার হয় নাই যে আবিষ্কারের মাধ্যমে একসাথে বাংলাদেশকে নাড়িয়ে দিতে পারেন। একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতা, একমাত্র আল্লাহ তাআলাই পারেন পৃথিবীতে একটা রাষ্ট্রকে, একটা দেশকে একসাথে পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিতে। আর কোনো শক্তি নাই, আর কোনো ব্যাখ্যা এখানে নেই। তাই প্রিয় ভাই, আমরা কোরআনে কারীম গবেষণা করে যেটা যেটা দেখতে পাই, জানতে পারি, আল্লাহ তাআলা সূরাতুল মুলকে স্পষ্ট বলেছেন যে তোমরা কি নিরাপদ হয়ে গেছো? আল্লাহ তাআলা তোমাদেরকে জমিনে ধসিয়ে দিবেন না, অতঃপর সে জমিন কাঁপতে থাকবে, কম্পন হতে থাকবে। আল্লাহ তাআলা সূরা মুলকে এই কথাটি আমাদেরকে স্পষ্টভাবে বলেছেন। এর থেকে বোঝা যায় যে একমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিকম্প দেখান, আমরা যেন সতর্ক হই, আল্লাহর দিকে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আল্লাহ তাআলার দিকে ফিরে আসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।